দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। সকলকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাজের প্রয়োজনে বা কাজের ক্ষেত্রে যারা আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ জানব এবং সেই সাথে শিখব কিভাবে আরবি ভাষায় কথা বলা যায়। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মন দিয়ে দেখবেন এবং এ ধরনের ভিডিও যদি নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অন্য ভাই বোনদেরকে জানাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আসুন দেখে নিই আজকের ভিডিও। আরবি শব্দ নুম, যার অর্থ ঘুম। নুম অর্থ ঘুম। নাদি, যার অর্থ ডাকা। আরবি ভাষায় নাদি, যার বাংলা অর্থ হবে ডাকা। নফর, এর অর্থ লোক। আরবিতে নফর, বাংলা অর্থ হবে লোক। নাহনু, যার অর্থ আমরা। আরবি ভাষায় নাহনু, বাংলা অর্থ হবে আমরা। ইনতা অর্থ আপনি বা তুমি। আরবি শব্দ ইনতা, যার বাংলা অর্থ হবে আপনি বা তুমি। আনা, এর অর্থ আমি। আরবি ভাষায় আনা, বাংলা অর্থ হবে আমি। আরবি শব্দ সাবুন, যার অর্থ যুবক। সাবুন, যার বাংলা অর্থ হবে যুবক। ইথারাত জিনসি, এর অর্থ যৌন উত্তেজনা। আরবি ভাষায় ইথারাত জিনসি, বাংলা অর্থ হবে যৌন উত্তেজনা। আরবি শব্দ লিয়াসরুক, যার অর্থ চিৎকার করা। আরবিতে লিয়াসরুক, বাংলা অর্থ হবে চিৎকার করা। সৌত অর্থ শব্দ। আরবি ভাষায় সৌত, যার বাংলা অর্থ হবে শব্দ। জিনসি, এর অর্থ যৌনতা। আরবি শব্দ জিনসি, বাংলা অর্থ হবে যৌনতা। আরবি শব্দ আউদ্রা, বাংলা অর্থ হবে কুমারিত্ব। আউদ্রা বাংলাতে কুমারিত্ব। ইয়াস্তামন, যার অর্থ হস্তমৈথুন। আরবিতে ইয়াস্তামন, বাংলা অর্থ হবে হস্তমৈথুন। হায়েদ, এর অর্থ ঋতুস্রাব বা মাসিক। আরবি শব্দ হায়েদ, বাংলা অর্থ হবে ঋতুস্রাব বা মাসিক। আরবি শব্দ আড়ি, যার অর্থ উলঙ্গ। আড়ি বাংলা অর্থ হবে উলঙ্গ। আরবি শব্দ অরাকা, এর অর্থ পাছা। আরবিতে অরাকা, বাংলা অর্থ হবে পাছা।
আরবি ভাষায় মালুম, যার বাংলা অর্থ হবে জানি। মালুম অর্থ জানি। কয়েস অর্থ ভালো। আরবিতে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। রুহ অর্থ যাই। আরবি শব্দ রুহ, বাংলা অর্থ হবে যাই। আরবি ভাষায় জাম্বু, যার বাংলা অর্থ হবে পাপ। জাম্বু শব্দের অর্থ পাপ। আরবিতে আখের, যার অর্থ শেষ। আখের অর্থ শেষ। আরবি ভাষায় ইকতেসাব, যার অর্থ ধর্ষণ। ইকতেসাব বাংলা অর্থ হবে ধর্ষণ। আরবি শব্দ হোপরা, যার বাংলা অর্থ হবে গর্ত। হোপরা বাংলাতে গর্ত। আরবি শব্দ কাসর, যার অর্থ কোমর। কাসর অর্থ কোমর। আরবি ভাষায় ওয়াখাজ, যার অর্থ হবে শিহরণ। আরবিতে ওয়াখাজ, বাংলা অর্থ শিহরণ। তাহাত, যার অর্থ নিচে। আরবি ভাষায় তাহাত, যার বাংলা অর্থ হবে নিচে। আরবি শব্দ লেশ, যার অর্থ হবে কেন। লেশ অর্থ কেন। আরবিতে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। সাদিক অর্থ বন্ধু। আরবি ভাষায় দাওম, যার অর্থ ডিউটি। আরবিতে ডিউটি, বাংলা অর্থ হবে সরি আরবিতে দাওম, বাংলা অর্থ হবে ডিউটি। হাদা অর্থ এটা। আরবি ভাষায় হাদা, যার বাংলা অর্থ হবে এটা। আরবি ভাষায় মাফি, যার অর্থ নাই। মাফি অর্থ নাই। আরবি শব্দ ফুলুস, এর অর্থ হবে টাকা। ফুলুস অর্থ টাকা। আরবিতে নফর, যার অর্থ লোক। নফর অর্থ লোক। আরবি ভাষায় জেদিদ, যার অর্থ নতুন। জেদিদ অর্থ নতুন। আরবিতে গেদিম, যার অর্থ পুরাতন। গেদিম অর্থ পুরাতন। আরবি শব্দ সাদিক, যার অর্থ বন্ধু। সাদিক বন্ধু। কুল্লু অর্থ সব। আরবিতে কুল্লু, বাংলা অর্থ সব। আরবি ভাষায় সহি, যার অর্থ ঠিক। সহি অর্থ ঠিক। আরবি ভাষায় খাতা, যার অর্থ হবে ভুল। খাতা এর অর্থ ভুল। আরবি শব্দ সুক, যার অর্থ বাজার। সুক অর্থ বাজার।
আরবি ভাষায় মিফতা, যার অর্থ চাবি। মিফতা এর অর্থ চাবি। কিতাব অর্থ বই। আরবি শব্দ কিতাব, যার অর্থ বই। আরবিতে রাতিব, যার বাংলা অর্থ হবে বেতন। রাতিব অর্থ বেতন। সোয়াইয়া এর অর্থ অল্প। আরবি শব্দ সোয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। আরবিতে হার, যার অর্থ গরম। আরবি ভাষায় হার অর্থ গরম। বারিদ এর অর্থ ঠান্ডা। আরবিতে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। আরবি শব্দ ওয়াজিদ, যার অর্থ অনেক। ওয়াজিদ অনেক। আরবিতে হালিব, বাংলা অর্থ দুধ। হালিব অর্থ দুধ। আরবি ভাষায় বাররা, যার অর্থ বাহিরে। বাররা অর্থ বাহিরে। আরবি শব্দ আলিয়ম, যার অর্থ আজ। আলিয়ম বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল। আরবি শব্দ আমস, বাংলা অর্থ হবে গতকাল। আরবি ভাষায় রুজ, যার অর্থ ভাত। রুজ অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবি শব্দ খুবজ, যার বাংলা অর্থ হবে রুটি। আরবিতে হাতিব, যার অর্থ টেলিফোন। হাতিব অর্থ টেলিফোন। দুলাব অর্থ আলমারি। আরবিতে দুলাব, বাংলা অর্থ আলমারি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবি ভাষায় তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। সুব্বাকা, যার অর্থ জানালা। আরবি শব্দ সুব্বাক, যার বাংলা অর্থ জানালা। মিন্দিল অর্থ রুমাল। আরবি শব্দ মিন্দিল, যার বাংলা অর্থ হবে রুমাল। বাত্তানিয়া এর অর্থ কম্বল। আরবিতে বাত্তানিয়া, বাংলা অর্থ হবে কম্বল। তানি, যার অর্থ অন্যটা। আরবি শব্দ তানি, বাংলা অর্থ হবে অন্যটা। গলদ অর্থ ভুল। আরবিতে গলদ, বাংলা অর্থ হবে ভুল। আরবি ভাষায় সহি, যার অর্থ সঠিক। সহি অর্থ সঠিক। মজুদ অর্থ আছে। আরবি ভাষায় মজুদ, যার বাংলা অর্থ হবে আছে। মিতা অর্থ কখন। আরবি শব্দ মিতা, যার অর্থ হবে কখন।
আরবিতে খালাস, যার অর্থ শেষ। খালাস অর্থ শেষ। আরবি ভাষায় মালুম, যার অর্থ পারি। মালুম অর্থ পারি। মাফি মালুম, যার অর্থ পারি না। আরবি শব্দ মাফি মালুম, বাংলা অর্থ হবে পারি না। গিরগির, যার অর্থ বকবক করা বা বেশি কথা বলা। আরবি শব্দ গিরগির, যার অর্থ বকবক করা বা বেশি কথা বলা। আরবি শব্দ সগল, যার অর্থ কাজ। আরবিতে সগল, বাংলা অর্থ হবে কাজ। আরবি ভাষায় জেন, যার অর্থ ভালো। জেন অর্থ ভালো। সিদি অর্থ স্যার। আরবি শব্দ সিদি, বাংলাতে হবে স্যার। আরবিতে জিয়াদা, যার অর্থ অনেক। জিয়াদা শব্দের অর্থ অনেক। আনা শব্দের অর্থ আমি। আরবি ভাষায় আনা, যার বাংলা অর্থ হবে আমি। কফিল অর্থ মালিক। আরবিতে কফিল, বাংলা অর্থ হবে মালিক। সাউই, যার অর্থ করা। আরবি ভাষায় সাউই, বাংলা অর্থ হবে করা। আরবিতে আনা, যার বাংলা অর্থ আমি। আনা অর্থ আমি। ইনতা অর্থ তুমি। আরবিতে ইনতা, বাংলা অর্থ তুমি। তাল, এর অর্থ আসো। আরবি শব্দ তাল, বাংলা অর্থ হবে আসো। রোহ অর্থ যাও। আরবি ভাষায় রোহ, বাংলা অর্থ হবে যাও। জিপ অর্থ দাও। আরবি শব্দ জিপ, বাংলা অর্থ হবে দাও। আরবি ভাষায় গুল, যার অর্থ বলা। গুল অর্থ বলা। আসান অর্থ কারণ। আরবি ভাষায় আসান, যার অর্থ হবে কারণ। বেত অর্থ বাড়ি। আরবি শব্দ বেত, বাংলা অর্থ হবে বাড়ি। ফরাস অর্থ বিছানা। আরবি শব্দ ফরাস, যার অর্থ হবে বিছানা। আদাস অর্থ ডাল। আরবিতে আদাস, বাংলা অর্থ হবে ডাল। খুবস অর্থ রুটি। আরবি শব্দ খুবস, বাংলা অর্থ হবে রুটি। আরবিতে শিল, যার অর্থ নাও। শিল অর্থ নাও। সোয়াই সোয়াই, যার অর্থ আস্তে। আরবি শব্দ সোয়াই সোয়াই, বাংলা অর্থ হবে আস্তে। জিয়াদা, যার অর্থ বেশি। আরবি শব্দ জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। সগিরা, এর অর্থ কম। আরবি শব্দ সগিরা, যার অর্থ ছোট বা কম।
কবির, যার অর্থ বেশি বা বড়। আরবি ভাষায় কবির, বাংলা অর্থ হবে বড়। আরবিতে রুজ, যার অর্থ ভাত। রুজ অর্থ ভাত। অরা অর্থ পেছনে। আরবি শব্দ অরা, যার অর্থ পেছনে। গেদম, যার অর্থ সামনে। আরবি শব্দ গেদম, বাংলা অর্থ হবে সামনে। তরিক, এর অর্থ রাস্তা। আরবি ভাষায় তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। ইয়ামিন, এর অর্থ ডানে। আরবি ভাষায় ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। আরবিতে হাতসেল, যার অর্থ পাওয়া। হাতসেল শব্দের অর্থ পাওয়া। কেইফা, এর অর্থ কিভাবে। আরবিতে কেইফা, বাংলা অর্থ হবে কিভাবে। ওয়েন অর্থ কোথায়। আরবি শব্দ ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। মিতা অর্থ কখন। আরবি শব্দ মিতা, যার অর্থ কখন। শুন, এর অর্থ কি। আরবি ভাষায় শুন, বাংলা অর্থ হবে কি। আরবিতে জোয়া, যার অর্থ ভেতরে। জোয়া অর্থ ভেতরে। সগল অর্থ কাজ। আরবি শব্দ সগল, বাংলা অর্থ হবে কাজ। হেনা অর্থ এখানে। আরবি ভাষায় হেনা, বাংলা অর্থ হবে এখানে। হিনাক অর্থ ওখানে। আরবি শব্দ হুনাক, যার অর্থ ওখানে। তায়ব অর্থ ঠিক আছে। আরবি শব্দ তায়ব, যার অর্থ হবে ঠিক আছে। আরবিতে ইয়াসার, যার অর্থ বামে। ইয়াসার অর্থ বামে। খাল্লি, যার অর্থ রাখা। আরবি শব্দ খাল্লি, বাংলা অর্থ হবে রাখা। তাল অর্থ আসো। আরবি ভাষায় তাল, বাংলা অর্থ হবে আসো। ফোক অর্থ উপরে। আরবিতে ফোক, বাংলা অর্থ হবে উপরে। আরবি শব্দ দফতর, যার অর্থ নোটবই। দফতর, বাংলা অর্থ হবে নোটবই। ফাদিলা, যার অর্থ ফজিলত। আরবি শব্দ ফাদিলা, বাংলা অর্থ হবে ফজিলত। তিজারা, যার অর্থ বাণিজ্য। আরবি শব্দ তিজারা, বাংলা অর্থ হবে বাণিজ্য। তাকিদ, এর অর্থ জোর দেওয়া। আরবি ভাষায় তাকিদ, বাংলা অর্থ হবে জোর দেওয়া। হিসাবা, যার অর্থ হিসাব। আরবি শব্দ হিসাবা, বাংলা অর্থ হবে হিসাব।
আরবি শব্দ জাইদ, যার অর্থ ভালো। জাইদ শব্দের অর্থ ভালো। দারস এর অর্থ পাঠ করা। আরবি ভাষায় দারস, যার অর্থ পাঠ করা। সোরা এর অর্থ ফটো তোলা। আরবিতে সোরা, যার অর্থ ফটো। মাকতাব এর অর্থ ডেস্ক। আরবি শব্দ মাকতাব, বাংলা অর্থ হবে ডেস্ক। কিচ্ছা, যার অর্থ গল্প। আরবি শব্দ কিচ্ছা, বাংলা অর্থ হবে গল্প। জাইদ এর অর্থ অনেক। আরবিতে জাইদ, বাংলা অর্থ হবে অনেক। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্য ভাই বোনদেরকে জানাতে শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।